আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি কৃষি জীবন থেকে। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা মাস দুয়েক আগে এই রাজশাহীর যে পুঠিয়ার ঝলমলিয়ায় জুয়েল ভাইয়ের যে বাগান, মাসুদ ভাইদের যে বাগান, সেই বাগানে ম্যান্ডারিন ফল দেখিয়েছিলাম আপনাদেরকে। যে ম্যান্ডারিন তখন সবুজ ছোট ছোট ম্যান্ডারিন গাছে কি পরিমাণ ধরেছে সেই ফল দেখিয়েছিলাম। আজকে সেই বাগানে আমরা আবার এসেছি এবং আমার পেছনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সবুজের মাঝখানে মনে হচ্ছে হলুদ বাতি জ্বলছে। সবুজের মাঝখানে এই যে হলুদ সব কমলাগুলো, ম্যান্ডারিন কমলাগুলো এখন কিন্তু সব রং ধরেছে। যদিও ঠিক এখনই এগুলো বেচার উপযুক্ত হয়নি, আরও 15-20 দিন সময় লাগবে এগুলো তুলতে। কিন্তু এই যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। একটা গাছের মধ্যে ছোট্ট গাছ, 4 বছর বয়স হয়েছে এই গাছগুলোর, এবং সেই গাছগুলোতে আপনারা দেখেন যে আমরা একটু যদি দেখাই যে এক একটা গাছে কি পরিমাণে ফল হয়েছে এবং প্রত্যেকটা ফলের যে কালার এবং যে সাইজ। ম্যান্ডারিন কমলা আমরা বাজারে কিন্তু অনেক দেখি, কিন্তু এই কমলা ম্যান্ডারিনগুলোর যে সাইজ সেটি কিন্তু আমার কাছে অপেক্ষাকৃত যথেষ্ট বড় মনে হয়েছে এবং বেশ রসালো এই যেই ম্যান্ডারিনটা। একটু আমরা যদি এই দিকটা দেখাই গাছের, দেখেন একটু মানে একটু খেয়াল করেন, দেখেন সুবহানাল্লাহ, এই যে একটা ডাল দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, এই ডালটার মধ্যে দেখেন কিভাবে কমলাগুলো হলুদ হয়ে আছে এবং দেখলে আসলে মন জুড়িয়ে যায় যে আমাদের যে ফল ফসল, একজন কৃষক অনেক কষ্ট করেন একটা গাছের পেছনে, দিনরাত পরিশ্রম করেন, বছরের পর বছর খাটুনি করেন, খাটুনি দেন, দেওয়ার পরে তারপর যখন এরকম একটা ফলাফল আসে এবং এরকম একটা দৃশ্য যখন চোখের সামনে আসে, এরকম ফল ধরে, তখন কিন্তু ওই কৃষকের সব পরিশ্রমের যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু তার সার্থক হয় এবং তিনি কিন্তু তখন যেই কৃষকের যে হাসি আমরা বলি যে সাফল্যের হাসি, সেই হাসিটা কিন্তু তখন তার চোখে মুখে ভেসে ওঠে। এবং এখন আমরা এই বাগানের যারা মালিক তাদের চোখে মুখেও তেমনই একটি সাফল্যের হাসি দেখতে পাই। আমরা একটু কথা বলবো, বাগানের মালিক জুয়েল ভাই আছেন এখন, জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। জুয়েল ভাই একটু আসেন। এই যে আমরা এর আগে ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের এই বাগান, কিন্তু আজকে যেই গাছ দেখলাম এবং যে দৃশ্য দেখলাম সেটি আসলে সত্যিই চোখ ধাঁধানো বলবো। আমাদের এই অঞ্চলে, বিশেষ করে এই রাজশাহী, পুঠিয়া এই এলাকা তো আমাদের সমতল অঞ্চল, এই এলাকাতে কমলা হবে সেটি আমাদের ভাবনায় ছিল না, মালটা হবে সেটিও আমাদের এই অঞ্চলের কৃষকদের ভাবনায় ছিল না, এবং অন্যান্য যে বিভিন্ন ফল সেগুলো যে আস্তে আস্তে এই অঞ্চলে এখন হচ্ছে এবং এখানে যে এই ম্যান্ডারিন কমলা এত ভালো হবে সেটিও কিন্তু কারো খুব বেশি মাথায় আসেনি। তো জুয়েল ভাইদের মাথায় কিভাবে আসলো আমরা একটু শুনি যে এই যে কমলাটি এখন যে অবস্থা আছে, এটি আর পাকতে কতদিন সময় লাগবে, কতদিন পর হারভেস্ট করবেন আপনারা?
আহ, ধন্যবাদ। আমরা এই ম্যান্ডারিনটা হারভেস্ট করব আর মোটামুটি 15-20 দিন পর থেকে। তবে এটার সঙ্গে সঙ্গে ছাতকটা আমরা সেই সময় একই সঙ্গে হারভেস্ট করবো আর কি।
আচ্ছা, তো এই যে এই কমলাটা, ম্যান্ডারিন কমলাটা এখন আমরা যে সাইজ দেখছি, আমরা কি একটা কমলা উঠাবো?
জি হ্যাঁ হ্যাঁ,
আমরা যে সাইজটা এখন দেখছি, এই সাইজটা তো এখন যে মাত্র আপনাদের যদি দেখাই, আসলে ভিতরে একেবারে এটা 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 যে চোচা বা সিল্কা, যেটাকে বাকল যেটাকে বলি, এটি কিন্তু একেবারে পাতলা, একেবারে পাতলা। এবং ভিতরের যেই কমলার যে কোয়া যেটিকে বলা হচ্ছে, সেগুলো কিন্তু দেখেন একেবারে পরিপূর্ণ এবং বেশ রসালো, প্রচুর রস, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
রসালো।
তো আমরা একটু দেখি যে খেতে কেমন। এখন একটু টক ভাব আছে, যেহেতু ওরা 15 দিন পর পাকবে, কিন্তু টেস্টটা কিন্তু সাধারণ যে অন্য কমলা সেগুলোর চেয়ে কিন্তু অনেক অনেক মজার। এবং এটি যখন পরিপূর্ণভাবে পাকবে নিশ্চয়ই এটি আরও মজা লাগবে। তো এই যে সাইজটা আমরা দেখছি এখন, এইটা কয়টা 1 কেজি হবে এবং এই গাছটাতে কি পরিমাণ ফল হবে আপনারা মনে করছেন?
এটাতে আমরা আশা করতেছি এটাতে 5টাতে কেজি হবে।
5টাতে কেজি হবে।
জি,
সেই ক্ষেত্রে এই গাছটা থেকে কিরকম ফল আসতে পারে?
এই গাছ থেকে ফল মোটামুটি আপনার 1.5 মণের মতো হবে, 1-1.5 মণ হবে।
1.5 মণ। তো এখন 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 কত করে কেজি এগুলো বাজারে?
আসলে এখনো যেহেতু এটা আমরা বাজারজাত করা শুরু করে নেই, দামটা সঠিক আমরা যাচাই করি নাই, বলতে পারতেছি না।
এইরকম ফ্রেশ যদি ক্ষেত থেকে তুলে দেওয়া যায়, নিশ্চয়ই আমরা বাজারে এখন দেখছি যে যেগুলো গ্রিন কমলা 120 থেকে 140 টাকা, এই ম্যান্ডারিন কমলাও আছে কিছু বাইরের, সেগুলো আমরা দেখছি 180-200 টাকা কেজি। কিন্তু আপনি এরকম যে একটা ফ্রেশ কমলা যে আপনি পাবেন বাগানের একেবারে ফ্রেশ নিজেদের, সেই কমলাটা নিশ্চয়ই যদি এরকম ফ্রেশ বাজারজাত করা যায় তাহলে এটির দাম অনেক বেশি বিক্রি হবে এবং সেটি নেওয়ার জন্য বোধহয় এরকম ফ্রেশ অনেক আমাদের কৃষি পণ্যই আমরা এখন ফ্রেশ পেলে কিন্তু অনেক ভালো দাম পাওয়া যায়। সেই ক্ষেত্রে এটা কীরকম দাম পাবে আপনারাও নিশ্চয়ই বোধহয় আইডিয়া করতে পারছেন, সেটি আমরা সুনির্দিষ্টভাবে না বলি। কিন্তু এই যে ছোট্ট 4 বছরের গাছটাতে 1.5 মণ ফল যদি আমরা 200 টাকা কেজিও ধরি এটাকে, তারপরেও কিন্তু 8,000 টাকা মণ, প্রায় 12,000 টাকার এই ছোট্ট গাছটা থেকে, 4 বছরের গাছটা থেকে ফল আসবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর লাভ ক্ষতির দিকটা। একটু আমরা জুয়েল ভাইয়ের কাছে জানতে চাই যে এই যে ফলটা হলো, আপনারা এই পুরো ফলটা আসা থেকে শুরু করে এখন পর্যন্ত কি কি যত্ন করেছেন?
আমরা প্রথমত ফুল আসার আগ দিয়ে আমরা কিছু রাসায়নিক সার দিয়ে থাকি। তারপর থেকে আর প্রতি 10 দিন পর পর স্প্রে থাকে, মাকড়নাশক, তারপর ছত্রাকনাশক, তারপর জাপ পোকা, বিভিন্ন পোকা দূর করার জন্য। আর ফুল আসার পরে ফুল আসার আগ দিয়ে আবার আরেকটা আমরা ডোজ দিই সারের।
আচ্ছা,
আর ফুল যখন গুটি হয়ে যায়, গুটি হওয়ার পরে আরেকটা সারের ডোজ দিই, অর্থাৎ মানে তিনটা সারের ডোজ দিই আমরা সচরাচর।
মানে ফুল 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 আসার আগ থেকে শুরু করে ফল পাকা
ফুল আসার আগে দুইবার, আর ফুল থেকে ফল হওয়ার পরে একবার।
ফল হওয়ার পরে একবার
জি। আর জৈব সার সবসময় আমরা সেটা দিই। জি
দিয়ে থাকেন। আর স্প্রেটা নিয়মিত করতে হয়, কারণ এখানে অনেক মাকড় বা জাপ পোকা বা অন্যান্য যে ছত্রাকনাশক এগুলো রেগুলার দিতে হয়।
জি জি জি
তো ফলের কালার তো ভালো হয়েছে, যেহেতু এই অঞ্চলে এই কমলার চাষটা আমার মনে হয় যে প্রথম, ফলে এরকম ভালো রেজাল্ট যে হবে এটি হয়তো আমরা ধারণা করতে পারি নাই, তবে এটি এখন বাস্তবতা যে এই রাজশাহী অঞ্চলেও এমন ভালো এই ম্যান্ডারিন ফল হয়।
জি জি।
আমরা একটু বাগানটা দেখি। এই বাগানে আরও কয়েকটা গাছ আছে ম্যান্ডারিন কমলার, এবং এই বাগানটা পুরো 6 বিঘার একটা বাগান, সেটি মালটার বাগান মূলত। এবং এই মালটা বাগানের মধ্যে তারা ফাঁকে ফাঁকে কিছু কমলা করেছেন, ছাতক কমলা করেছেন, তারপরে ম্যান্ডারিন কমলা করেছেন, এবং যেই আমরা বলছিলাম যে মালটা তো তাদের আছেই। এই 6 বিঘার বাগানে তারা এবার প্রায় 6.5 লাখ 7 লাখ টাকার মতো মালটা বিক্রি করেছেন। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখন গাছে কোনো মালটা নেই, মালটার বাগান এখন পরিষ্কার করা হচ্ছে। এবং যেটি আমরা বলছিলাম যে আমাদের অঞ্চলে মালটা খুব জনপ্রিয় হয়ে উঠছে এবং মালটার চাষও বাড়ছে। পাশাপাশি এই যে নতুন আরেকটি ফল আসলো এখানে ম্যান্ডারিন কমলা, আমরা নিশ্চয়ই আপনাদেরকে, আমরা জয়কে বলবো একটু গাছটা একটু দেখা, দূর থেকে একটু দেখাও যে এই যে আরেকটা গাছ, কমলার আরেকটা গাছ ম্যান্ডারিনের। সুবহানাল্লাহ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে এটা উঠানোটাও মুশকিল, হয়তো ফল ঝরে যেতে পারে, এই জন্য উঠানোটাও মুশকিল, দেখানোটা। কিন্তু আপনারা নিশ্চয়ই এই গাছ যদি একটু দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে ফল এখানে হয়েছে এক একটা থোকায়। একটু আমাদেরকে যদি একটু জয় যদি একটু দেখাও এদিকে যে এক একটা থোকায় কি পরিমাণে ফল, এবং এটি আসলে আল্লাহর রহমত যে এই ধরনের ফল এই ছোট্ট গাছের মধ্যে হয়েছে। এই যে গাছের মধ্যে এক একটা গাছের মধ্যে এখন এই পরিমাণ ফল, আসলে সব ফল এই গাছটাতে আবার আমরা একটু ফল অপেক্ষাকৃত ছোট দেখছি, এখানে ফলের সংখ্যা বেশি, পরিমাণ বেশি বিধায় হয়তো একটু বড় কম হয়েছে। এটি যারা চাষ করেছেন তারা ধারণা করছেন যে যেহেতু এই গাছটাতে ফলের সংখ্যা অনেক বেশি, এই কারণে হয়তো একটু ছোট হয়েছে সাইজ। তো হয়তো কিছু ফল ভেঙে দেওয়া লাগতো হয়তো, সেটি তারা বুঝতে পারেননি, কারণ ফলটি যেহেতু তারা নতুন করেছেন, প্রথম এই অঞ্চলে করেছেন, এবং কৃষি কর্মকর্তাদের কাছেও কিন্তু এই অঞ্চলে এই ধরনের ফলের চাষ কিন্তু প্রথম। এই কারণে এই কমলার চাষটা এখানে আসলে আমরা যদি একটু দেখা যায় কিছু ফল ঝরেও গেছে।
সেটিও একটা কারণ, হয়তো বেশি পরিমাণে ধরেছে বা কিছুদিন টানা বৃষ্টি হয়েছে, কিছু ফল ঝরেছে।
ওটা কি ডাব বড় হয়েছে?
তো সব মিলিয়ে আসলে ম্যান্ডারিন কমলা মনে হচ্ছে যে এই অঞ্চলে একটা ভালো ফলাফল দিবে। আমরা আরো একটা গাছে যদি একটু যাই এই ম্যান্ডারিনের, একটু আমরা এই বাগানে ফাঁকে ফাঁকে এই ম্যান্ডারিন কমলার চাষটা করা হয়েছে, ফাঁকে ফাঁকে ছাতক কমলার চাষ করা হয়েছে।
বেচার মতো আছে কি?
তো আরেকটা গাছ, যেই গাছগুলো আমরা দেখছি এখানে আছে কমলার গাছগুলো, সেই গাছগুলোতে দেখেন এরকম ফল, এরকম ফল এসেছে।
কত দাম বলো? আচ্ছা নামাইলো, আমি আসতেছি।
এবং এই ফলটা আসলে না দেখলে আসলে বোঝা যাবে না যে আসলে কি পরিমাণে ফল হয়েছে এক একটা ডালে।
হ্যাঁ নামাইছি।
তো একটু জুয়েল ভাইয়ের সাথে আবার আমরা একটু আরেকবার একটু যুক্ত হই। জুয়েল ভাই, এই যে আমরা যে দেখছি যে ফল, কোনো গাছের ফল, এই ফলটা আবার একটু অপেক্ষাকৃত ছোট হয়েছে, এই দুইটা গাছে দেখলাম আমরা। তো এটা কি ফল বেশি থাকার কারণে নাকি অন্য কোনো কারণে এটি ছোট হয়ে ফল ছোট হয়েছে?
না, এটা আমাদেরও আশা যে এটা এই গাছের তুলনায় ফল অনেক বেশি, গাছ যে তুলনায় যতটুকু বড় হওয়ার কথা তার চাইতে ফলগুলো অনেক বেশি, সে কারণেই আমার ধারণা যে ফলটা ছোট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই যে আপনারা যে চাষ করলেন একটা নতুন ফল, সেক্ষেত্রে কৃষি কর্মকর্তারা আপনাদেরকে সহযোগিতা বা কোনো পরামর্শ দিয়েছেন এগুলো নিয়ে?
হ্যাঁ, কৃষি পুঠিয়া উপজেলা কৃষি মানে কর্মকর্তারা সবসময় আমাদেরকে এটা সম্পর্কে তথ্য দিয়ে যাচ্ছে, কখন কি করতে হবে, কিভাবে কি করলে ভালো হবে, সব রকম সহযোগিতা তাদের কাছ থেকে পাচ্ছি।
কর্মকর্তা
তবে আরও কিছু সমস্যা আমাদের থেকে গেছে, সেটা হচ্ছে যে যে ডালে এই ম্যান্ডারিনটার ক্ষেত্রে একটু বেশি দেখা যাচ্ছে, এটা যে ডালটাতে ম্যান্ডারিন ধরতেছে সে ডালটা পরবর্তীতে মরে যাচ্ছে।
মরে যাচ্ছে। আচ্ছা,
এই মারা যাওয়ার কারণটা কি, কেন মারা যাচ্ছে, এটার কারণটা আমরা এখনো খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না, ওই করতে পারছেন না। কর্মকর্তারা কি বলছে, কৃষি কর্মকর্তারা কি বলছে?
তারা চেষ্টা চালাচ্ছে, এটা কি কারণে তারা গবেষণা করতেছে, কারণ এই ফলটা আমাদের বাংলাদেশে এবং আমাদের এই অঞ্চলে একবারে প্রথম, তারাও এটা কখনো এর আগে ইয়ে করেনি, একটু সময় লাগবে হয়তোবা।
এখন আপনি এই যে আপনার তো যেই কয়েকটা গাছ দেখলাম এগুলোতে তো রেজাল্ট খুবই ভালো মাশাআল্লাহ। তো এই ক্ষেত্রে কি এখন কি এইটার চাষ সম্প্রসারণ করছেন আপনারা, মানে আরো জমি কি বাড়াচ্ছেন?
জি, আমরা জমি বাড়ানোর চিন্তা ভাবনা আছে এবং আমরা এটা চারাও করতেছি, চারা দেখাইছি আপনাকে, আর পাশাপাশি আমরাও কিছু চাষ এটা বাড়াবো আর কি।
ক্যামেরার দিকে। আচ্ছা, তো কথা বলছিলেন আমাদের সাথে এই বাগানের যিনি মালিক জুয়েল ভাই। আমি মুগ্ধ বলবো, আমাদের এই অঞ্চলে, এই রাজশাহী অঞ্চলে যে এরকমের একটা নতুন ফল এরকম হবে এটি আসলে অনেকে চিন্তা করেননি, অনেকে ভাবতে পারেননি।
এই গাছগুলো দেখে কিন্তু আমি নিজেও ব্যক্তিগতভাবে আসলে মুগ্ধ হচ্ছি যে এই পরিমাণে ফল গাছে আসতে পারে, এটি এখনও কেউ হয়তো চিন্তা করেনি এই অঞ্চলের। কিন্তু সমস্যা যেটি জুয়েল ভাই বললেন, সেই সমস্যাটির প্রতি আমি যারা আছেন গবেষক তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। যদি এই সমস্যাটি থেকে একটু উতরানো যায় তাহলে হয়তো এটি এই অঞ্চলের আরেকটি বড় সম্ভাবনাময় চাষযোগ্য ফল হতে পারে। যেটি বলছেন যে এই কমলা, এই ম্যান্ডারিন যেই ডালে ধরছে পরে সেই ডালগুলো মারা যাচ্ছে। এই সমস্যাটা এখানকার যারা কর্মকর্তা আছেন তারা বুঝতে পারছেন না কি সমস্যা, যারা বাগান করেছেন তারাও বুঝতে পারছেন না। ফলে গবেষক যারা আছেন তারা যদি একটু তাদেরকে সমাধান দিতে পারেন যে এটি কিভাবে সমাধান হতে পারে বা এই ডাল মরাটা কিভাবে ঠেকানো যায়, এই সমস্যাটি দূর করা গেলে কিন্তু যেই পরিমাণে ফল ধরেছে এবং যে সাফল্য, এই ম্যান্ডারিনের চাষটি কিন্তু এই এলাকায় ব্যাপকভাবে ছড়িয়ে যাওয়া সম্ভব। তো আমরা সেই প্রত্যাশা জানিয়েই এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর বলবো যে যদি কেউ চারা পেতে চান তাহলে আমি জুয়েল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। তিনি কিছু চারাও তৈরি করেছেন এরই মধ্যে, এবং সেটি জাতের বিশুদ্ধতা রক্ষা করেই উনি যেটি আমাদের কাছে বলেছেন যে তিনি শতভাগ জাত বিশুদ্ধতা রক্ষা করেই করার চেষ্টা করেছেন। তো আপনারা চাইলেও আপনারা সংগ্রহ করতে পারেন তার কাছ থেকে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।